নিয়ে চলে এলাম আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন, একটা 12 ভোল্ট রেগুলেটর। তো এই 12 ভোল্ট রেগুলেটরের সাথে এই যে মোটরের কানেকশানটা কিভাবে করবেন আর কিভাবে কানেকশানটা করলে এই রেগুলেটরটা বছরের পর বছর চলবে, তো সেটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর স্কিপ করে দেখবেন না, তাহলে কোনো স্টেপ মিস হয়ে গেলে তখনই রেগুলেটরটা কেটে যাবে, সমস্যায় পড়বেন। তো আমাদের নিয়ে নিতে হবে এরকম একটি 12 ভোল্ট কানেকশান। তো 12 ভোল্ট কানেকশানটা আগে মেপে দেখে নিতে হবে কোনটা প্লাস আর কোনটা মাইনাস। তো এখানে যদি প্লাস মাইনাস ভুল হয়ে যায় রেগুলেটরটা কেটে যাবে। তো আমাদের রেগুলেটরের কানেকশানটা ভালো করে প্লাস মাইনাসটা দেখে নিতে হবে। তো এইখানে প্লাস আর এটা হচ্ছে মাইনাস। তো প্লাস মাইনাস দেখে নিয়ে যে রেগুলেটরে তিনখানা তার আছে, দেখুন এই যে রেগুলেটরে তিনখানা তার, এই তিনখানা তার আপনারা কোনটা কোনটা জুড়বেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখুন একটি লাল, একটি কালো, একটি হলুদ কালারে আছে। তো এই তিনটে কানেকশান আপনারা কোথায় কোথায় জুড়বেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আর কিভাবে জুড়লে এই রেগুলেটরটি বছরের পর বছর চলবে, সহজে খারাপ হবে না। তো আমাদের প্রথমে এই যে লাল কালো এই তারটা নিয়ে নিতে হবে, আর এই যে হলুদ তারটা এটা হচ্ছে মোটরের কানেকশান যাবে। তো আমাদের এই প্লাস মাইনাস যে তারটা আছে দেখুন, তো এইখানটায় এই লাল আর এই যে প্লাস আছে এই প্লাসের চিহ্নটাকে জুড়ে দিতে হবে, আর এটা হচ্ছে মাইনাস, তো এই মাইনাসের তারটা জুড়ে দিলাম। তো এর সাথে আমি আরেকটা কানেকশান করব। তো এটা দেখুন মোটরের একটি কানেকশান, কিন্তু আরেকটা কানেকশান বের করতে হবে। তো তার আগে মোটরের স্পিড আপ ডাউন হবে কি না বা কীরম হচ্ছে না হচ্ছে সেটা এই টেপটা দিলে বোঝা যাবে, তার জন্য এখানে একটি টেপ ব্যবহার করছি। তো আমাদের এই যে একটা কানেকশান আছে হলুদটা, এই কানেকশানটা এখানে লাগাতে হবে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি একটি সুইচ। এই সুইচের কাজটা খুবই গুরুত্বপূর্ণ। তো সুইচটা কীভাবে কানেকশান করবেন সেটা দেখতে থাকুন, বলে দিচ্ছি। তো প্রথমে এই সুইচে দুটো তার জুড়ে দেখে দিচ্ছি।
তো আমাদের এরকমই দুটো তার নিয়ে কানেকশান করে নিতে হবে। তো এই সুইচটা লাগালে আপনারা রেগুলেটরটি বহুত দিন ব্যবহার করতে পারবেন। তো এইখান থেকে প্লাস থেকে একটি তার নিয়ে নিচ্ছি, নিলে এই দুটো তার আমাদের মোটরে যাবে এইখানে। তো আমি সুইচের কানেকশানটা দেখিয়ে দিচ্ছি, আগে মোটরটা চলছে কিনা দেখিয়ে দিই। তো দেখুন মোটরটি চলছে। তো এখানে একটু মোটরের মাথার দিকে খেয়াল করুন, এখানে দেখুন কমালে কমছে, বাড়ালে বাড়ছে। দেখুন তো এই দেখুন আপ ডাউন হচ্ছে। তো এইভাবে আপনারা মোটরের রেগুলেটর কানেকশান করতে পারেন। তো সুইচ কানেকশানটা কীভাবে করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই সুইচ কানেকশানটা করলে আমাদের রেগুলেটরের লং ডিউটি বেড়ে যাবে। তো সুইচ কানেকশানটা কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে প্লাস আর মাইনাসের তার আছে। তো আমি এই মাইনাস তারটা খুলে এইখানে একটি সুইচ লাগাবো। এই দুটো তার দিয়ে এই সুইচটা এখানে লাগাবো। তো আমি এখানে তার জুড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলো ভালো করে টেপ করে ভালো করে লাগাবেন। এইভাবে দুটো তারে এইটা কানেকশান করতে পারেন। তো এই সুইচে প্লাস মাইনাস কিছু নেই, আপনারা যেভাবেও লাগাতে পারেন। এই সুইচটা লাগানোর কারণ হচ্ছে আমাদের রেগুলেটরের ভলিউমটা সবসময় আপ ডাউন করতে হবে না। আর এই সবসময় আপ ডাউন না করলে আমাদের রেগুলেটরটি লং ডিউটি অনেকটাই বেড়ে যাবে, কারণ ওই ভলিউমটা সবসময় আপ ডাউন করতে হবে, অফ অন করতে হবে। তো দেখুন আমাদের এই যে কানেকশানগুলো একটু ভালো করে দেখে নেবেন। রেগুলেটরের এমন একটি সমস্যা, আপনারা যদি এখানে প্লাস মাইনাস বা কোনো তার যদি অ্যাডজাস্ট হয় সেটা কিন্তু তখনই কিন্তু রেগুলেটরটা কেটে যাবে, অন্য কিছু হবে না। তো এবারে এইরকম করে কানেকশান করে এবারে চালিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কানেকশান করলে কি হবে, রেগুলেটরের গায়ে বেশি টাচ করতে হবে না। তো এইখানে দেখুন রেগুলেটর কানেকশানটা করে দিচ্ছি।
সুইচে ঘুরবে। দেখুন, সুইচটা অফ করলে অন করলে চলবে। যদি প্রয়োজন হয় একটু বাড়ানোর, তাহলে ভলিউমটা একটু হালকা বাড়িয়ে দেবেন। যদি প্রয়োজন হয় একটু কমাতে, তাহলে একটু কমিয়ে দেবেন। এইটা দেওয়ার ফলে বন্ধ করার সময় আর রেগুলেটরটা একদম কমাতে হবে না। তো আমাদের ফিনিশিং কাজটা দেখে নিন লাস্ট পর্যন্ত কীভাবে কানেকশানটা করা হয়েছে। তো দেখুন, এই যে একটি রেগুলেটরের তার, এটা মোটরে যাচ্ছে এখান থেকে। তো এখান থেকে একটা কানেকশান মোটরে চলে যাচ্ছে, এই দুটো মোটরের। তো এইভাবে আপনারা রেগুলেটর কানেকশানটা করতে পারবেন। এখান থেকে ভলিউম আপ ডাউন করতে পারবেন, আর এখান থেকে সুইচ ডাইরেক্ট অফ অন করে দেবেন। দিলে কী হবে, রেগুলেটরটা বারবার ব্যবহার করা কমে গেলে তখন রেগুলেটরের লং ডিউটি বেড়ে যাবে অনেকটা। তো দেখুন, এখান থেকে অফ করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।